হতাশা যত বেশি সফলতা তত কাছে। কি আপনি কি অবাক হলেন? অবাক হওয়ারই কথা, যে এটা কেমন কথা, হতাশা বেশি সফলতা কাছে, কেমন হলো বিষয়টা? তো সেই বিষয়টা দেখার জন্য, বোঝার জন্য আপনি আমার সাথে এই যে এই যে চার্টটা আছে, সিম্পলি দুই মিনিট লাগবে, একটু বোঝার চেষ্টা করুন। দেখুন, আপনি যখন একটি কাজকে শুরু করেন, একটা বিজনেস হোক বা যে কোনো একটা কাজকে কেন ফোকাস করে কাজটা আপনি শুরু করেন, দেখেন স্টার্টিং ওয়ার্ক, যখন আপনি কাজটা শুরু করেছেন, এখানে হচ্ছে কাজের শুরু আর এখানে হচ্ছে আপনার সফলতা, অর্থাৎ এখান থেকে এখান থেকে আপনাকে এখানে আসতে হবে। তো দেখেন, আপনি যখন কাজটা শুরু করেছিলেন তখন কিন্তু আপনার প্রচুর আশা ছিল, আশা, উদ্যম, অনেক ভরসা, সবকিছু নিয়েই কিন্তু আপনি কাজটি শুরু করেছিলেন। তখন কিন্তু আপনার কোনো ক্লান্তি ছিল না, হতাশাও ছিল না, ঠিক আছে? আচ্ছা, তো দেখেন এখান থেকে আপনার সফলতা কিন্তু এখানে, সফলতা অনেক দূরে, কিন্তু আপনি যখন সফলতা থেকে অনেক দূরে, তখন কিন্তু আপনার আশা বেশি, প্রত্যাশাও বেশি, ক্লান্তি বলতে গেলেই নাই, হতাশাও নাই। আচ্ছা, তারপরে আপনি আরেকটু দূর আগালেন, সেই কাজটাকে করতে করতে একটা একটু আগালেন, তারপরে এখন আপনার ক্লান্তি শুরু হয়ে গেছে, মানে আপনি এখন ক্লান্ত, একটু ক্লান্তি ভাব চলে আসছে, অনেকদিন যাবৎ কাজ করছেন। তারপরে আরেকটু কাজ করতে করতে আপনার এখন হতাশাও শুরু হয়েছে, যে একটা কাজ করতে করতে যদি আপনি কাজের ফিডব্যাক না পান, এটার থেকে আপনি কোনো আউটপুট না পান, তখন স্বাভাবিকভাবে এখানে হতাশা আপনার আসবে। হতাশা শুরু হলো, কিন্তু আপনি কাজটি কিন্তু ছাড়েন নাই। আপনাকে লক্ষ্য রাখতে হবে, কাজ শুরু করার ক্ষেত্রে আপনার হতাশা ছিল না, এখন সফলতার যত কাছে আপনি যাচ্ছেন তখন আপনার হতাশা শুরু হয়ে গিয়েছে। এতটুকু যাওয়ার পরে আপনি কাজটি কিন্তু ছাড়েন নাই, আপনি আরেকটু কাজ করতেই আছেন, করতেই আছেন। তারপর এখানে যখন চলে আসছেন সাকসেসের কাছাকাছি, তখন আপনি প্রচুর হতাশ, মানে প্রচুর হতাশা যে আহারে আমার সফলতা আসছেই না, আমি এত পরিশ্রম করছি, বিজনেসে কাজ করছি অথবা সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, আমারই শুধু সফলতাটা আসে না, মানে আপনি একবারে এখন হতাশ হয়ে গিয়েছেন, এরকম অবস্থা। তারপরে আপনি দেখেন সফলতার যখন একেবারে দ্বার প্রান্তে চলে এসেছেন, তখন আপনার অবস্থাটা কি, আর পারছি না, মানে এখন সামনে আগাবার মতো শক্তি, এনার্জি, সাহস কোনোটাই আপনি আর পাচ্ছেন না, এক সব হারিয়ে ফেলেছেন। কিন্তু আপনি দেখেন, আপনি যখন কাজটা শুরু করেছিলেন তখন সফলতা থেকে অনেক দূরে, তখন আপনার মধ্যে আশা ছিল, আপনি কিন্তু একেবারে হতাশ ছিলেন না, আর পারছি না এমন মনোভাব ছিল না। কাজ করতে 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 যখন আপনি প্রচুর হতাশ, আর পারছেন না, তখন কিন্তু আপনি সফলতার একেবারে কাছে। এখন আপনি যখন নাকি যে একটা একটা জিনিসের পেছনে সময় দিতে দিতে আপনার পক্ষ থেকে চূড়ান্ত পর্যায়ের পরিশ্রম আপনি এখানে ঢেলে দিবেন, তখনই বুঝতে হবে যে আপনার সফলতাটা একেবারে কাছে চলে এসেছে। সফলতা না পাওয়া পর্যন্ত যদি আপনি এখান থেকে ব্যাক করে চলে আসেন, কথার কথা আপনার সফলতা এখানে শুরু করেছেন এখান থেকে, এখন সম্পূর্ণ বিষয়টা আপনার যারা শ্রোতা অডিয়েন্স আছে তারা দেখতে পাচ্ছে, আপনি কিন্তু জানেন না যে আর এক কদম গেলে আপনার সফলতা। কিন্তু আপনি যদি এখান থেকে মুভ করে আবার চলে আসেন, তখন যারা এটা দেখছিল তারা কি বলবে, আহারে আহারে, আরেকটু আরেকটু সামনে যাও, এই তো হয়ে গেছে, এই তো সফলতা চলে এসেছে, এমনটা কিন্তু বলবে, খুবই স্বাভাবিক। তো এখন এই বিষয়টা বলার উদ্দেশ্য হচ্ছে, একটা বিষয়ের পিছনে যখন আপনার সর্বোত্তম সর্বোচ্চ চেষ্টা প্রচেষ্টা আপনি উজাড় করে দিবেন, আপনি যেখানে গিয়ে আর পারছেন না, আপনার সামর্থ্য শক্তি কুলায় না, আপনি বুঝে নেবেন এখান থেকে আপনার সফলতা শুরু হয়ে যাবে। এই জন্য হচ্ছে যে কোনো কাজ করতে গেলে কাজটাকে ছেড়ে দেওয়া যাবে না। আপনি যদি এখান থেকে মুভ করে চলে আসেন তাহলে আপনি তো জানেন না যে সফলতাটা এখানে, কিন্তু যারা দেখছে তারা কিন্তু অবাক হবে যে আহারে কি কাজটা করলো, সে এখান থেকে ফিরে আসলো। তো এই জন্য আমি বলেছি, আপনি যখন কাজ করতে করতে একেবারে চূড়ান্ত পর্যায়ের হতাশায় চলে যাবেন, তখনই বুঝবেন যে আর এক কদম দিলে আপনার সফলতা, মানে সাকসেসের কাছে আপনি চলে এসেছিলেন। তো the moral of the class is, আমরা যত বেশি হতাশা হব, একটা কাজকে ফোকাস করে যত বেশি এগিয়ে যাব, দুই বছর, চার বছর, পাঁচ বছর, সাত বছর, যখন আপনি চূড়ান্ত পর্যায়ের হতাশ হয়ে যাবেন তখনই বুঝবেন যে আপনার পক্ষ থেকে সর্বোচ্চ শক্তি দেওয়া হয়ে গিয়েছে, এখন আল্লাহ পাকের মদত আসবে, আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য রিওয়ার্ড আসবে। তাহলে আমরা যেন যে কোনো একটা কাজ শুরু করলে কাজটা না ছেড়ে দেই এবং নিজের পক্ষ থেকে প্রচেষ্টা শেষ হয়ে যাওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ পাক অবশ্যই আপনাকে আমাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিবেন। এই জন্য বলেছি হতাশা যত বেশি সফলতা তত কাছে। যদি আমার এই বিষয়টা আপনাদের ভালো লাগে শেয়ার করে রাখতে পারেন, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন, তারা হয়তো এটা তারা উপকৃত হবে। এবং আমার যে একটি ফেসবুক পেজ আছে, F B page three L dot by Ashraful Islam, যে পেজে আপনারা ভিডিওটি দেখছেন আর কি, পেজে ফলো দিয়ে রাখুন। এরকম আরও অনেক সুন্দর সুন্দর বিষয় আপনাদের সামনে আমি নিত্য নতুনভাবে পেশ করার চেষ্টা করে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।